یقین ہے اسیں یقین ہے اسیں جیے وندے کون چھنے دی حضور اللہ مولا جیے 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 حضور اللہ অসংখ্য ধন্যবাদ থেকে কৃতজ্ঞতা এবং লালপুর উপজেলা এবং গোপালপুর পৌরসভার সকল পর্যায়ের নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ এবং যুবদল দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গসংগুলো নেতৃবৃন্দ আমার সামনে বলিষ্ঠ সকল স্তরের নেতা কর্মী আমার খুব প্রাণের কাছের মানুষ প্রত্যেক আমার চাচা বাবা সমতুল্য আমার ভাই আমার বোন আমার ফুপু আপনাদের সকলকে আসসালামু আলাইকুম আজকে মাইক্রোফোনটা হাতে ধরতে আমার যেমন বুকের ভেতরে কাটছে হাতে কাটছে কথা বলতে গলা লাগছে যে ভালোবাসা যে সম্মান যে শ্রদ্ধা এই গত দু তিন দিন ধরে না আপনাদের প্রাণপ্রিয় নেতা মৃত্যুর পর থেকে তাকে যেভাবে আপনারা হৃদয়ে ধারণ করেছিলেন সেই ভালোবাসা এক বিন্দু না কমে আজকে এই পর্যন্ত এসেছে এই কারণে আমরা সকলে আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ আজকে আমাদের খুব ছোট্ট একটি আয়োজন ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল আগামীকালকে মহান শহীদ দিবস এই দিবসে আমরা প্রভাব ফেরি করি আমরা চেয়েছি আমরা সবাই মিলে আপনাদেরকে সাথে করে কালকে দিনটাকে একটি বর্ণাধ্য র্যালি করব যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের জাতীয় অনুষ্ঠান আছে জাতীয় কর্মসূচি আছে সেই প্রোগ্রামের জন্য আমরা আজকে কিভাবে অনুষ্ঠানটি করলে র্যালিটি করলে সুন্দর হয় সেই জন্য আমরা আজকে আয়োজনটা করেছি সেই সাথে আগামী চব্বিশ তারিখে নাটুর যে আহ্বায়ক কমিটিটা গঠিত হয়েছে সেই আহ্বায়ক কমিটির প্রথম সভা যেটা অনুষ্ঠিত হবে ভেন্যুটা এখন পর্যন্ত কনফার্ম হয়নি নেতৃবৃন্দের মাধ্যমে আপনারা জেনে যাবে সেই ভেন্যুতে লালপুর বাগান পাড়ার জনগণ উপস্থিত হয়ে জানিয়ে দেবে যে নাটোরের অবিসাংবাদিত নেতা হচ্ছে মরহুম ফজলুর রহমান পটল গ্রাম শহীড় বিভাগে নাটোরে পুরো বাংলাদেশে একজন বজরুলার পটল জন্মেছিলেন যিনি কোনদিন মৃত্যুবরণ করবেন না ঠিক যিনি কোনদিন লালপুর বাগাদিপাড়ার মানুষের হৃদয় থেকে মুছে যাননি এবং আপনারা তাকে মুছে যেতে দিবেন না আমরা ঠাকুরের মাঠে প্রদান করব লালপুর বাগাটিপাড়া সর্বোচ্চ সব জায়গায় সাংগঠনিকভাবে কতখানি শক্তিশালী হয়ে তা নবৃতি দেখাতে পারে আমার সামনে গুণী সুপ্রিয় নেতৃবৃন্দ বিদেশের সময়গুলোতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে অনেক সর্বজনtej শিকার হতে হয়েছে এবং আমাদেরকে এই রাজনীতিটাকে টিকিয়ে রাখার জন্য আপনারা এই সর্বজনtej মোকাবেলা করার জন্য যে পরিমাণ সহযোগিতা করেছে এটা বিরল ষড়যন্ত্র এসেছে খাসিবাদী সরকারের পক্ষ থেকে ষড়যন্ত্র এসেছে নিজেদের ভেতর থেকে ষড়যন্ত্র এসেছে বিপক্ষের পক্ষ থেকে কিন্তু আপনারা একত্রিত থেকে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে এবং আপনাদের একতা পদ্ধতি থাকা আমাদের ভবিষ্যতে যদি কোনো ষড়যন্ত্র হয় সেগুলো মোকাবেলা করার জন্য অত্যন্ত জরুরি আপনাদের কাছে আজকে আমি একটি অববাদ নিয়ে এসেছি আপনাদের কাছে আমি সহযোগিতা চাইতে এসেছি রিজিকের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ সম্মান দেয়ার মালিক আল্লাহ সম্মান নিয়ে নেয়ার মালিক আল্লাহ লালপুর বাগাতি পাড়ার মানুষকে কোনদিন আমরা অসম্মানিত হতে দিয়েছি লালপুর বাগাতি পাড়ার মানুষকে অসম্মানিত করার জন্য বহু ষড়যন্ত্র চলেছে ফজলুর রহমানের পটলের নাম যেন এই লালপুর বাগাতি থেকে মুছে যায় সেই জন্য ফজর রহমান পটলের হাতে গড়া বহু মানুষ ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্র আরো বাড়বে আমরা কি সেই ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য প্রস্তুত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিএনপি রিপ্রেজেন্ট করেন আপনারা আপনারা সবাই জানেন আমি কেন্দ্রের কয়েকটি পদে কাজ করি যে কাজগুলোর কারণে আমাকে দেশের বিভিন্ন বিভাগে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আমাকে ঘুরে বেড়াতে হয় আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা নিয়ে দলীয় কর্মসূচি নিয়ে যখন যে এলাকাতে যাই যখন যেখানে যাই আমাকে বিভিন্ন পরিচয় দিয়ে মঞ্চে ওঠানো হয় আমার পদবি বলা হয় কিন্তু প্রত্যেকে সবার আগে যে কথাটা বলে তিনি হচ্ছেন নাটোরের অভিসংবেদিত নেতা ফজুর রহমান পটলের কন্যা এবং আমি আজকে আপনাদের সামনে বলতে চাই যত পদে আমি পাই না কেন যত ধরনের পদবি দিয়ে আমাকে ভূষিত করা হোক না কেন আমার কাছে সব থেকে বড় পরিচয় আমি ফজলুর রহমান পটলের কন্যা আমি লালপুর ভাগতীপাড়াৰ মিটি কে ভাই আমার কোনো পদ নেই এই বাইরে আমার আর কোনো পরিচয় নেই আমি যখন যেখানে যাই প্রত্যেকের মুখে প্রত্যেকের চোঠে প্রত্যেকের হৃদয়ে আপনাদের নেতা ফজলুল রহমান দন সম্পর্কে যে শ্রদ্ধা যে সম্মান যে ভরসা দেখি এর সবটুকু প্রাপ্য হচ্ছে আপনাদের এর সব সবকিছুর ক্রেডিট হচ্ছে না আপনারা আপনাদের একটু উদাত্ত হবান বর্তমান যে বাংলাদেশ আমরা পেয়েছি বর্তমানে যে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব দেশ নায়ক জনাব রহমান আপনাদের হাতে দিয়েছেন উনি একটি বাংলাদেশ করতে চান যে বাংলাদেশে আমি আপনি আমার পিতা আমার দাদা আমার চাচা আমার মা আমার বোন আমার সন্তান স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা পাবে যে বাংলাদেশে আমরা পেট ভরে খেতে পারবো যে বাংলাদেশে আমাদেরকে পিঠে সইতে হবে না যে বাংলাদেশে আমার সন্তান সুশিক্ষা পাবে যে বাংলাদেশে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো আমার জীবন মান উন্নত হবে সেই বাংলাদেশ গড়ার জন্য কোন একা মানুষের পক্ষে সম্ভব না সম্ভব আমাদের প্রত্যেককে একত্রিত হয়ে সেই বাংলাদেশ গড়ার জন্য কাজ করতে হবে এবং ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফা দিয়ে প্রমাণ করেছে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য একটিমাত্র দল আছে যারা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে পারে যে জায়গাতে দাঁড়িয়ে বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে বলতে পারে সবার আগে বাংলাদেশ বাগাতি পাড়া তথা নাটোর এই নতুন বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের সহযোগী কি হবে সবাই জোরে বলবেন নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা তারেক রহমানের সহযোগী কি রামপুর বাগাতি পাড়া হবে আমি জানি এই কণ্ঠস্বর সেই ঢাকা পর্যন্ত লন্ডন পর্যন্ত পৌঁছে যাবে অত একতাবদ্ধ হয়ে একจิตিত হয়ে একবার চিন্তা করেন যে 1991 সালে যে জোয়ার এসেছিল বিএনপি পক্ষে 1996 সালে ঢাকার চারটি আসনে যে জোয়ার এসেছিল বিএনপি পক্ষে 2001 সালে ঢাকার চারটি আসনে যে জোয়ার এসেছিল বিএনপি পক্ষে আমরা কি 2025 সালে যদি নির্বাচন হয় সে জোয়ার নিয়ে আসতে পারবান সরকারের যারা প্রতিনিধি আছেন তাদেরকে আমরা আন্তরিক ভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে বাংলাদেশের সব থেকে বড় প্রান্তি লগ্নে আপনারা বাংলাদেশের হাল ধরেছিলেন আপনাদের প্রতি বাংলাদেশের মানুষ বিতর্ক কিন্তু সেই সাথে আপনাদেরকে মনে রাখতে হবে যে উদ্দেশ্য নিয়ে যে আশায় বুক বেঁধে বাংলাদেশের হাজারো সন্তান বাংলাদেশের জনগণ পথে নেমে এসে জীবন দিয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্নে আপনাদেরকে এই আসনে বসিয়েছে সেই মানুষগুলোকে হতাশ করবেন না আপনারা আজ পর্যন্ত দ্রব্যমূল্য সমনীয় পর্যায়ে আসেনি আজ পর্যন্ত প্রশাসন যে প্রশাসনের পুলিশ বাহিনীকে সাধারণের জনগণের বিপক্ষে দাঁড় করানো হয়েছে সাধারণ জনগণের বুকে গুলি ছোড়া হয়েছে যে পুলিশ বাহিনীকে দিয়ে সেই পুলিশ বাহিনীকে আপনারা এখন পর্যন্ত জনগণের বন্ধু হিসেবে গড়ে তুলতে পারেননি সংস্কার সংস্কার করছেন সংস্কারের মূল মন্ত্র যেটা সেখানে হাত দিন বাংলাদেশের জনগণকে দেখান কোন সংস্কার আপনারা করতে চাচ্ছেন বাংলাদেশের জনগণকে একটা রোগনাথ দেন কোন জায়গা থেকে বাংলাদেশের জনগণকে আপনারা নিরাপত্তা দিতে চাচ্ছেন বা নিরাপত্তা দিতে পারবেন বাংলাদেশের জনগণ ধৈর্যশীল কিন্তু এই ধৈর্যের পরীক্ষা দিতে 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 তারা যেন আর অধৈর্য হয়ে না যায় সব থেকে বড় সংস্কার হচ্ছে একটি নির্বাচন আপনাদেরকে সেই নির্বাচনের দিকে এগোতে হবে যত ষড়যন্ত্রই হোক না কেন যত কথাই বলুক না কেন যত ভাবে নির্বাচন পৌঁছানোর চেষ্টা করা হোক না কেন মনে রাখতে হবে জনপ্রতিনিধি ছাড়া একটি স্টেবল বাংলাদেশ একটি সুন্দর সুশীল স্থায়ী বাংলাদেশ গড়ে কোনোভাবে সম্ভব না আমরা চাই আপনারা এমন একটি ব্যবস্থা করবেন যে ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের জনগণ